ভয়াবহ পথ দুর্ঘটনায় প্রাণ হারালো দুই যুবক। পুরুলিয়া এক নম্বর ব্লকের অন্তর্গত বজরংবলী মন্দিরের সন্নিকটে বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ। স্থানীয় সূত্রে জানা যায়, একটি ছোট্ট বাচ্চা সাইকেল চালককে বাঁচাতে গিয়ে ওই বাইক চালকটি চলন্ত একটি ট্রাককে সজোরে ধাক্কা মারলে ছিটকে পড়ে যায় রাস্তার মধ্যে। তড়িঘড়ি সেখানে পৌঁছান টামনা থানার পুলিশ। যুবকদের উদ্ধার করে পাঠানো হয় Purulia Deben Mahato medical college and হাসপাতালে। তবে স্থানীয় সূত্রে জানা যায়, ঘটনাস্থলে মৃত্যু হয় যুবকের। রাস্তার মধ্যে স্পিড ব্রেক না থাকার কারণে ঘটছে এমনই দুর্ঘটনা, এমনটাই দাবি তুলেছেন স্থানীয়রা।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হলো আপনি দেখেছেন?
হ্যাঁ, নিশ্চয়ই দেখেছি। একটা সাইকেল বাচ্চা ছেলেকে মেরে দিল, তারপর তো ওকে টাচ করে ওরা আগে চলে গেল। আগে করে আগে দিয়ে গাড়ি আসতেছিল, ও গা- গাড়িটা ব্রেক থামাতে পারলো না, গাড়ির চাকা নিচে ঢুকে গেল।
বংশীধর সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.